আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট পর্ব শেষ করে আবারও ঢাকা পর্বের জন্য প্রস্তুতি শুরু করলো কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আর এখানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সব তারকা প্লেয়াররা অনুশীলন মাঠে অনুশীলন করতেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি মোহাম্মদ রিজওয়ান এবং বল হাতে মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজুর রহমান বল করবেন, ব্যাটিং আছেন মোহাম্মদ রিজওয়ান, পাকিস্তানের অন্যতম একজন ওপেনার ব্যাটসম্যান, বল করতেছেন মুস্তাফিজুর রহমান। ঢাকা পর্ব শুরু হবে আগামীকালকে থেকে, অর্থাৎ ছয় তারিখ থেকে শুরু হবে ঢাকা পর্ব। তারকা প্লেয়ারদের আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আলিশ আহমেদ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অন্যতম একজন স্পিনার বোলার, লেগ স্পিনার, এবং মুস্তাফিজুর রহমান এখানে আছেন এবং মোহাম্মদ রিজওয়ান সহ সবাই একসাথে অনুশীলন করতেছেন। দেখতে পাচ্ছি মুস্তাফিজুর রহমান বল করতেছেন মেবি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারকে। আসলে দীর্ঘদিন পর ঢাকা বিরতির পর আবারও আগামীকালকে থেকে ঢাকায় শুরু হবে বিপিএল এর দশম আসর। আবার ঢাকা পর্ব শেষ হয়ে আবার চট্টগ্রাম শুরু হবে বিপিএল, অর্থাৎ ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আর ঢাকায় খেলা চলবে। তারপর আবার দশ তারিখ দশ তারিখ খেলা শেষেই চট্টগ্রামে সবাই চলে যাবে। এই যে দেখুন মুস্তাফিজুর রহমান, এই যে দেখেন আমার সামনে আসছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান ড্রিঙ্ক করতেছেন, অর্থাৎ ওয়াটার ড্রিঙ্ক করতেছেন। এই যে আছেন আরেকজন আমার প্রিয় একজন বোলার মৃত্যুঞ্জয় চৌধুরী, অনেক অনেক ধর্মপ্রিয় মানুষ, ধার্মিক মানুষ মৃত্যুঞ্জয় চৌধুরী, মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী। যাই হোক, আপনাদেরকে অনুশীলন দেখাই।